আরামবাগে পাগলা কুকুরের কামড়ে জখম কুড়ি থেকে তিরিশ জন। জানা গেছে, রবিবার দুপুর থেকে রাত পর্যন্ত আরামবাগের ডিহিবয়রা, মনসাতলা, বাঁধপাড়া ও বেনিপুকুরে প্রায় কুড়ি থেকে তিরিশ জনকে কামড় দেয় ওই কুকুরটি। এই ঘটনায় প্রায় ত্রিশ জন আহত হয়েছে। এর ফলে আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী। তাই পাড়ার লোকেরা কুকুরটির আতঙ্কে লাঠি নিয়ে রাস্তায় বেরোচ্ছেন। কারোর চোখে, কারোর পায়ে, কারোর পেটে, কারোর হাতে ওই কুকুরটি কামড় দিচ্ছে। আহতদের মধ্যে গুরুতর জখম অবস্থায় রয়েছেন এক চতুর্থ শ্রেণীর ছাত্রী। তার বাড়ি আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের মনসাতলা এলাকায়। এদিন সন্ধ্যায় ওই ছাত্রী তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই ওই পাগলা কুকুরটি লাফিয়ে ওই ছাত্রীকে মুখ, নাক ও কানে কামড় দিয়ে মাংস তুলে নেয়। এই অবস্থায় ওই ছাত্রী চিৎকার করতে থাকে। তখনই পাড়ার লোকজন আসায় পাগলা কুকুরটি পালিয়ে যায়। ওই ছাত্রীর মা ও বাবা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে আরামবাগে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বোন আমাদের।
কি বোনের কি মানে কি হয়েছিল যদি বিষয়টা বলেন? আপনারা তো শুনেছেন।
আমি ছিলাম না, এসে দেখছি ওকে এই গাল মাল এইগুলো চারিদিকে কামড়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছিল বিশাল। আসলে ও কি চাবি না কি দিতে যাচ্ছিল কার সাথে, আর কুকুরটা তখন যাচ্ছিল পাশ দিয়ে, একাই যাচ্ছিল, কেউ সেরকম আশেপাশে ছিল না।
এক একাই যাচ্ছে। আশেপাশে বলতে সবাই ছিল, আচমকা এসে
এসে ওকে ধরে ফেলেছে। এবার ছোট তো, এবার ও ছুটতেও পারেনি, মানে ওকে এমনভাবে ধরে নিয়েছে আর ও কোন দিকে যাবে ব্যাপারটা বুঝতে পারেনি। দিয়ে তারপরে সবাই এসেছে আর করেছে, জল মল দিয়েছে। আমি যতটুকু এই এখানটায় কামড়েছে, এই দিকগুলো, মানে মুখটাই বেশি ওকে কামড়েছে,
কোন কোন জায়গাটায় কোন কোন জায়গাটায় কামড়েছে?
প্রচণ্ড ক্ষোভ হয়ে গেছে, যা তা অবস্থা, সেলাইও করা যাবে না।
চারিদিকটা ঘোগ হয়ে গেছে, রক্ত বেরিয়েছে প্রচুর।
কি নাম বোনের আপনার?
অঙ্কিতা সিং।
কিসে পড়ছে ও?
সেভেন, এই থ্রিতে।
কোন স্কুলে পড়ে ও?
ফোরে পড়ছে।
কোন স্কুলে পড়ে? ঠিক আছে।
পারুল নিম্ন বুনিয়াদি এখানে।
লাল টাইপের, একটু বড় বড় সাইজের।
কি করছিলেন তখন?
আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটা হ্যাঁ হেঁটে যাচ্ছি, হঠাৎ করে এসে আমি সরে দাঁড়াচ্ছি, কুকুরটা আসছে বলে আমি সরে যা গেলাম, হঠাৎ করে এসে আমার এখানটা খাবলে ধরলো। এখানটাকে যেই ছাড়ানোর চেষ্টা করছি আমার হাতটা খাবলে ধরলো, দিয়ে এখানটা আমার পুরো চামড়াটা পুরো তুলে নিয়েছে, আর হাতটাও পুরো একবারে এখানটা হাঁচুড়ে দিয়েছে পুরো। এই দেখুন, এই যে ইয়ে করে দিয়েছে। দিয়ে আমি তাড়াতাড়ি করে ছাড়িয়ে, ওখানে কেউ তখন ছিলও না যে ইয়ের জন্য সাহায্যের জন্য ডাকবো কাউকে, আমি তাড়াতাড়ি ছাড়িয়ে ছুটে আমি বাড়িতে যাই। আমার কাছে ওখানেই কাছাকাছি বাড়ি আমার।
কতজনকে কামড়েছে আপনাদের পাড়াতে প্রায় এখন?
আমাদের চার পাঁচজনকে দিয়েছে। আজ আজকে সকাল থেকে হসপিটালে কত বললেন?
হ্যাঁ, আমরা হসপিটালে আসার পর তো দেখলাম যে প্রায় ষোলো
তিরিশ জন।
আপ- আপনার আপনার নাম কি দিদিভাই?
সতেরো জন এসেছে।
আমার নাম চিত্রা দা।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগেই বাড়ি।
আরামবাগ বেনিপুকুর পাড়ায়, শিহরিঘাটি।
বেনেপুকুর।
হুম।
মনসাতলা দিয়ে আসছিল, মনসাতলা দিয়ে সোজা আসছিল, এসে মেয়েটা একটুখানি আরেকজনের
হুম।
ওইখানটাতে
বাড়িতে যাবে বলে ঠিক করছিল, করতে করতে আর মানে এরম করে বসে পড়তে গেছে, আর কুকুরটা মুখটা কুকুরটার মুখটা এই মুখ, এইদিকের মুখ এইদিকের মুখ কামড়েছে, একদম ব্লিডিং হচ্ছিল বেশি।
কুকুরটাকে ভয়ে বসে পড়েছে। এই জায়গাগুলোর হাড় বেরিয়ে গেছে,
দেখে এসছে, দেখে এসেছে।
আর আমরা ভেবেছি বোধহয় মোটর সাইকেল থেকে পড়ে গেছে,
দিয়ে এমনি আহ, এটা কোন জায়গা?
এটা মনসাতলা।
দু নম্বর কুকুরের জন্য
মেয়েটা কি অবস্থা? কতজনকে কামড়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, কামড়েছে আটজন, আমাদের এখানে একজন, মহেশপুরে দুজন, আর বাঁধপাড়ার পাঁচজন, এটাই শুনতে পাচ্ছি। ছেলেরা রয়েছে তো হসপিটালে, ওরাই বলা কওয়া করছে, বলছে। হ্যাঁ, পেশেন্টগুলোও নিয়ে গেছে ওই জন্য।
মানে বাচ্চাদের জন্য লাঠি ব্যবহার করছেন এই কুকুর বাঁচার?
হ্যাঁ, বাচ্চাদের জন্য লাঠি ব্যবহার করছে। ওই তো বাচ্চাটাকে ওইভাবে খেয়েছে, আবার একটা বাচ্চাকে করতে গেলে আবার কাল থেকে আমাদের এখানে তো লাইন নেই, কি অবস্থা! তাহলে আমরা কি করে বাস করবো এইখানটাতে?
কি চাইছেন কি কুকুরটাকে এখন কি করতে চাইছেন?
কুকুরটাকে মেরে দিতে চাইবো, আর কি করতে চাইবো?
কামড়েছে বলতে আমি ছিলাম না, মানে আচমকা ও পড়াশোনা করে এসেছে, বইয়ের ব্যাগটা রেখে এবার জাস্ট রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছিল, আর আচমকা ধরে নিয়েছে একদম মুখে দিয়ে, মানে ছ সাতজন ছাড়াতে পারে না এমনভাবে কামড়ে ধরেছিল। হ্যাঁ, ধরে মানে সে কামড়ে, সেই কুকুর যেমন কামড়ে ধরে রাখে সেইভাবে বলছে মানে ইয়ে করেছে। তারপরে সব লাঠি ঠ্যাঙা নিয়ে আসতে কুকুরটা তবে ছেড়ে ছুটেছে। এ মোটামুটি এখন তো একটু এই তাকাচ্ছে আর হুম হ্যাঁ, মানে বিরাট তো ক্ষতবিক্ষতভাবে কামড়েছে। হ্যাঁ, এখনও ভয়, মানে প্রচণ্ড ভয় ভয় লাগছে।
কতটা ভয়?
ওই তো রাস্তার সামনে যাচ্ছে, যেতে যেতে কুকুরটা সামনে দিয়ে এসেই ধরে ফেলছে। মানে তাকে সরাবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে কিছুতেই মানে সরছে না। মানে একদম মুখে, গলায়, হাতে, পায়ে, যেখানে পাচ্ছে কামড়ে একদম মানে রক্ত বের করে দিচ্ছে।
আপনার কে ভর্তি আছে?
আমার কাকিমা আছে, আর একটা পাড়ারই জামাই জামাই করা হয় আছে।
কোনখানে বাড়ি আপনার?
আমাদের ডিভাইডার।
কাকিমার নাম কি?
কাকিমা নাম মমতা পাঁজা।
কি করছিলেন উনি?
আমার তো যন্ত্রণা ছটফট করছে।
না, উনি কি করছিলেন? কুকুরটা ধরলো, কোনখানে ধরেছে, মানে কি করছিলেন উনি?
কুকুরটা গলায় ধরেছে আর দুটো হাতে ধরেছে।
আর আরেকজন যে পাড়ার কে?
হ্যাঁ, তার এইখানটা ধরেছে, গলার দিকটা মানে গালটায়, আর তার হাতে আর পায়েতে।
ওই একই কুকুরে?
হ্যাঁ, একই কুকুর, লাল রঙের কুকুর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।